হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আর এখন তো দেখলে যে আমি পুজো করলাম, এবার হচ্ছে রান্না করতে যাব। আর তার আগে বলে দিই, আজকের হচ্ছে রান্না পুজো। তাই রান্না পুজোয় কি করছি না করছি সারাটা দিন তোমাদেরকে শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন রান্না করার আগে ব্রেকফাস্ট করব, আর ব্রেকফাস্টে কি খাবো চলো দেখো।
তো এখানে দেখো ব্রেকফাস্টে এই যে তোমাদের আমি শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে বনভিটা আমি এর মধ্যে ঢেলে রেখেছিলাম, তাই সেই বনভিটাই এখন খাবো। তাই দুধটা গরম করে নিলাম। আর এখানে দুটো বিস্কিট নিয়েছি, আর এখানে হচ্ছে এই বনভিটা নিয়ে নেব। অনেক দিন হয়ে গেছে এই বনভিটাটা এনেছি, তো খাওয়াই হয় না। তারপরে এই ঢেলে রেখেছি। আর এরকম করে ঢেলে রাখলে না ডেলা ডেলা হয়ে যাবে, তার থেকে খেয়ে নিলে তাড়াতাড়ি শেষ করে দেওয়াই ভালো। তো চলো এটা এখন ব্রেকফাস্ট করে নিই। এমনি আমরা মিষ্টি খেতে কিছু ভালোবাসি না, কিন্তু কি করব। এটা এনেছি যখন খেতে তো হবে। আর মাকে জিজ্ঞাসা করলাম, মা বলল খাবে না, তাই জন্য আমি একাই খাবো। তো চল খেয়ে নিই।
তো এখন বৃষ্টিটা থেমেছে আর মেঘ হয়ে আছে। আর বেশ সকাল, তখন কটা বাজে, 7টার সময় ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল। আর মেঘলা হয়ে আছে বলে দেখো আমি এই লাইটটা জ্বেলে দিয়েছি। আর ঘরটা তো অন্ধকার, কিন্তু কত সুন্দর লাগছে, দারুণ লাগছে না দেখতে। আমি এই খাওয়া দাওয়া করে আর ওই কাপটা ধোবো বলে আর এই রান্নাঘরে এসেছি, আর তখন এই দিকটাই চোখ পড়েছে, এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
এই দেখো বাইরে হাওয়া দিচ্ছে, তোমাদের যখন দেখালাম তখন কিন্তু হাওয়া দিচ্ছিল না, এখন দেখো হাওয়া দিচ্ছে, মাঝে মাঝেই হাওয়া দিচ্ছে। আর হাওয়াটা না একদম ঠান্ডা হাওয়া। আর এই দিকে দেখো এগুলো ঝুলে গেছে, তা আমি এখনই দেখলাম, তাই এখন ঠিক করব। তো চলো এইগুলো আমি এখন ঠিক করে নিই। এই গাছটা ওখানটা ঝুলে গেছে না, ওইগুলোকে ঠিক করে সোজা করে রাখি। আর দেখো দেখতে ভালো লাগে না, আমার তো খুবই ভালো লাগে। আমি মাঝে মাঝে এই ঘুম থেকে উঠে একটু দেখি।
দেখো আমাদের কলকাতায় হচ্ছে সবুজ গাছপালা খুবই কম দেখা যায়, সব শুধু বাড়িঘর বাড়িঘর। এই সামনে আমাদের রান্নাঘরের সামনে যে জানলাটা দিয়ে তবু ওই বড় গাছটা আগে দেখা যেত, এখন তো আর দেখা যায় না। ওই বাড়িটা উঠে যাওয়ার পরে ওই কাছে গেলেই একটুখানি আকাশটা ভালোভাবে দেখা যায়, না তো দেখা যায় না। তাই এইটুখানি গাছের জন্য মানে এত ভালো লাগে, মানে এই গাছটাই আমার কাছে খুব সুন্দর। এই গাছটার দিকেই তাকিয়ে থাকি। তো চলো ঠিক করি।
ওইদিকে মানিক প্ল্যান্ট গাছটা ঠিক করে এসে দেখছি যে ভাত এইখানে ফুটে গেছে, আর এখানে হচ্ছে মা গাজর আলু কেটে রেখেছে, এটা ভাজা করব, আগে ভাতটা হয়ে যাক তারপর। ওইদিকে যতক্ষণ ভাত হচ্ছে ততক্ষণ এখানে কিছু জামা কাপড় আছে, এই জামা কাপড় কটা গুছিয়ে নিই। এখানে দেখো গোছানো হয়ে গেছে, আর ওইদিকে হয়তো ভাতটাও হয়ে গেছে, এবার নামিয়ে ভাত হয়ে গেছে। আর বনির বাবা এখানে হচ্ছে মাছ পাঠিয়েছে, এই মাছটা ধোবো। আর আমি এখানে এই ভাজাটা বসিয়েছি, আর তখনই পাঠিয়েছে, তাই নাড়া হয়নি। আগে মাছটা নিলাম, নিয়ে তারপরে রেখে আর এই এখন নাড়বো। আর এখানে দেখো নুন হলুদ আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছি, আর এখানে না 3 রকম ফোড়ন দিয়েছি, সর্ষে দিয়েছি, জিরে দিয়েছি আর কালো জিরা দিয়েছি। দারুণ লাগে কিন্তু এরকম করে ভাজা করে খেলে। তো এখন এটা ভাজা করে নেব। তো আমি ওখানে মাছটা ধুচ্ছিলাম, আর এইদিকে তো ভাজাটা হয়ে গেছে। আর একটু হবে ভাজাটা। আর এই মাছটা ধুতে তো টাইম লাগে, মানে টাইম লাগে বলতে বেশি টাইম লাগে না, এতগুলো মাছ তো সেই জন্য ধুতে টাইম লাগে। আর জানো তো বললাম আজকে রান্না পুজো, আর আমাদের হচ্ছে কাল পান্তা খেতে হয়, তাই সেই জন্যই মাছ পাঠিয়ে দিয়েছে। এই মাছটা রাতে ভাজা হবে, এখন কিছুটা কি ভাজা করা হবে, যে আজকে তো দেখালাম যে এই ভাজাটা আর ভাত করেছি, আর হচ্ছে একটু মাছ ভাজা করব, আর তেল দিয়ে হয়ে যাবে এবেলাটায়। আর ওবেলায় কী করব তোমাদেরকে তো দেখাবো। তো চলো এই কিছুটা মাছ ধোয়া হয়েছে, আর কিছুটা মানে ওখানে মাথা আছে আর ক পিস গাঁথা আছে, ওটা ধুলেই হয়ে যাবে। তো চলো এই ভাজাটাও তো হয়ে এসেছে, আর একটু ভাজলেই হয়ে যাবে। তো ভাবছি যে ভাজাটা একেবারে কমপ্লিট করে তারপরে আবার হাত দেবো, কেন এই ভাজাটা নাড়তে গিয়ে আবার হ্যান্ড ওয়াশ করলাম, হ্যান্ড ওয়াশ করে তারপর এই ভাজাটা নাড়লাম। কেন মাছে হাত দিলে আমি হ্যান্ড ওয়াশ করি, আমি পারি না, গন্ধ নিতে পারি না, জানি না কেন, আমি ছোটোবেলা থেকেই মাছের গন্ধ আমি নিতে পারি না, আর ওই জন্য আমাদের কম মাছ রান্না হয়, মাছ খাওয়া হয় না। আর জানো তো এই ইলিশ মাছ, এই যে আজকের রান্না পুজো, এই লাস্ট আমি এই রান্না পুজো অবধিই খাই, আর তারপরে খাই না। আমি এই সিজনে যখন ওঠে তখন ওই 2-3 বার খেয়ে নিই, তারপরে আর আমি খাই না।
সেই জন্য এই আজকে, মানে আজকের বলতে কালকে লাস্ট খাবো। আর তারপরে আমাদের ঘরে এই ইলিশ মাছ হলে তো আমি খাই। আমার মাছ ধোয়া হয়ে গেছে, আর মাছ ধুয়ে আর এখানে দেখো, ও এখানে লেজা আর মাথা দেখতে পাচ্ছ, এই পাঁচটাই মাছ পাঠিয়েছে কেটে, তাই গাঁথাগুলো ধুয়ে আর রেখে দিয়েছি। আর এই লেজা আর এই মাথা, এখানে তেল, এইগুলো ভাবছি ভাজা করে নেবো। গাঁথা এবেলায় ভাজা করব না, কেন গাঁথা হচ্ছে কালকের জন্য, তাই জন্য এখন এই মাছগুলো ভাজা করব। কেন এইগুলো পড়েই থাকবে, সেই জন্য ভাবলাম যে এইগুলো মুচমুচে করে ভেজে নিলে ভাতের সঙ্গে খাওয়া হয়ে যাবে। আর এখানে তেল গরম করতে দিয়েছি, এখন এই মাছগুলো ভেজে নেব। না, তো এখন এই মাছগুলো ভেজে নিই। আর অনেকগুলো দেখো, পাঁচটা মাছের হচ্ছে মাথাগুলো দেখো অনেকগুলো, কেন যেহেতু দু আধখানা করে, ওই জন্য অনেকগুলো মাথা। আর লেজা তো দেখতেই পাচ্ছ পাঁচটা। আর এর থেকে যা গাঁথা বেরিয়েছে বললাম তো রেখে দিয়েছি, তাই এই মাছটা ভাজা হোক। লেজাগুলো একবার উল্টে দিয়েছি, উল্টে দেওয়ার পরে মাছগুলো ভাজা হয়েই এসেছে। আর এর মধ্যে কিন্তু হলুদ, নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে করেছিলাম, মাখিয়ে নিয়েছিলাম, বেশ ভালো টেস্ট হওয়ার জন্য, সেই জন্য একটু ঝাল ঝাল লাগবে, বেশ ভালো লাগবে। আর এখানে দেখো আমি তাই মাছটা ধুচ্ছিলাম, আর এই পাঁচটা যখন লেজা বেরিয়েছে আমি তাই ভাবছি আমরা তো পাঁচজন, পাঁচজনের জন্য পাঁচটা লেজা, আমি, মা, বাবু আর বনি আর বনির বাবা। তো লেজাগুলো ভাজাই হয়ে এসেছে, এবার তুলে নেব।
আমি এখন মাছ ভাজা বসিয়ে আর শুয়ে আছি। আর এইখানের এই যে নখটা দেখো, দাঁড়াও দেখাচ্ছি, ফ্ল্যাশটা জেলে দেখাচ্ছি। এই দেখো, এই নখটা ভেঙে গেল। আমি কালই বলছিলাম যে যেন নখগুলো না ভাঙে, কেন সামনেই পুজো, পুজোতে না যেন নখগুলো ভাঙে। আর এতক্ষণ ধরে মাছ ধুয়েছি বলে নখটা পুরো ভেঙে গেছে, দেখো ভেঙে গেল। আর কি করা যাবে, বেশি জলের কাজ করলে না নখগুলো ভেঙে যায়।
তো এখানে এখন মায়ের জন্য চা বসিয়েছি, আর মা র চা খাবে। মা আজকে মাকে জিজ্ঞাসা করলাম যে কফি খাবে, মা বলল যে না কফি খাবে না, তাই ওই জন্য মাকে আগে র চা করে দেবো। তারপর হচ্ছে এখানে দুধ রাখা আছে, আমি কফি খাবো। এখানে মায়ের জন্য চা করা হয়ে গেছে, চা আর হচ্ছে এখানে বিস্কিট।
তো এই যে মাও এখন চা খাবে। আর এখানে এই যে আমি কফি নিয়ে নিয়েছি, এক কাপ কফি আর হচ্ছে বিস্কিট, এই দুটো মানে খাবো এখন। তো চা বিস্কিট খেতে খেতে, চা না, আবার আমি চা বলে ফেললাম, কফি। কফি আর বিস্কিট খাওয়ার আগে আমি ভিডিওটা শেষ করব। আর তার আগে বলি, তোমাদেরকে সকালবেলায় বলেছিলাম আজকে রান্না পুজো, আর রান্না পুজোয় কি রান্না করব সেটা পরের ভ্লগে তোমরা দেখতে পাবে। তাই এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। কেন এই কফি খেয়ে আর হচ্ছে তারপর রান্না করতে যাব। এখন হচ্ছে ঘড়িতে বাজে 7টা বাজতে 10 মিনিট বাকি, তাই এখনই আমি ভিডিওটা এন্ড করে দেবো। রান্না করব, রান্না করতে করতে আজ টাইম লাগবে। কেন আজকে রান্না করতে করতে টাইম লাগবে বলতে, হ্যাঁ 12টা তো বাজবেই, 12টা না বাজলেও 11টা বাজবে। আর সেরকম বেশি কিছু করব না, কেন আগে করতাম, এখন আর করি না, কেন সবাই খাওয়া মানে খেতে চায় না সেই রকম, আর আমি নিজেও ভালোবাসি না বেশি খাবার দাবার, সেই জন্য সিম্পলের ওপরেই খাবার দাবার করব। আর সেটা তোমরা পরের ভ্লগেই কালকে দেখতে পাবে। রান্না, এটা হচ্ছে রান্না পুজোর ভ্লগ হলো, আর হচ্ছে পান্নার দিনে কি খাবো তোমাদের সেটা দেখাবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।